এখানকার বিখ্যাত আচার। আর এই মেনুর মধ্যে কি আছে এখানে দেখো।
রেডি থাকে না, রেডি থাকলে ভাত গরম থাকবে না।
আর যদি ভিড় থাকে সেক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যাবে। তো দেখো আমরা যেহেতু অনেক ভোরবেলা বেরিয়েছি, গাড়ির মধ্যে না সবাই ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি চারিদিকে সবুজ আর সবুজ, ইট কাঠ পাথরের কংক্রিটে জঙ্গল ছেড়ে আমরা অনেক অনেক দূরে চলে এসেছি। আমরা এখন গ্রামে ঢুকে গেছি। গ্রামের পরিবেশটা কিন্তু এখনো বাঁচার মতো পরিবেশ আছে। কি বলতো, কলকাতা তো সমস্ত কিছু একদম কংক্রিটে ছেয়ে গেছে।
ট্রেন কোন দিক থেকে আসবে বলো?
আর এরই মধ্যে আমাদের একটা নতুন খেলা শুরু হয়েছে, ট্রেন কোন দিক থেকে আসবে।
সেটাই বল, কোন দিক থেকে ট্রেন আসবে বল। বল
ডান দিক থেকে আসবে।
ওরাই বলছে ট্রেন এখন ডান দিক থেকে আসবে।
আমিও বললাম ডান দিক।
আমিও আমি কিন্তু আমার কোনো মন্তব্য এখনো পেশ
এই কখন বললি? এই তো বললাম তো ওদিক থেকে আসবে।
ডানে ডানে ডানে
আমারটাই ঠিক হয়েছে।
ডানে ডানে এসছে, ডানে এসছে।
আমি তো বলছি।
কেন একটা গেল তো?
ও হ্যাঁ হ্যাঁ, একটা গেল তো। হ্যাঁ
ওই সিগন্যালে একটা গেল।
আর ট্রেনটা দেখতে কিন্তু খুব সুন্দর, দেখো মা, ট্রেনটা দেখতে কিন্তু দারুণ।
তাহলে এটা।
সামনের দিকে মুখটা যদি একটু চোখা থাকতো তাহলে বন্দে ভারত হয়ে যেত।
তার মধ্যে গেলে তোমরা ভালোভাবে জল ঢালতে পারবে, কিন্তু তারপরে গেলে মানে দেরি হয়ে গেলে ওখানে ফুটো আছে, ওই ফুটো দিয়ে বাবার মূর্তি দর্শন করতে পারবে।
জয় ভোলে বাবা।
কতক্ষণ আছে?
তারকেশ্বরের মন্দিরের গলিতে ঢুকলাম এখন।
ও কতক্ষণ আছে আর?
এই ঢুকে গেলাম।
এই দেখো আমরা তারকেশ্বরের গলিতে ঢুকছি।
ওই তো তারকেশ্বরের মন্দিরের গলিতে ঢুকলাম। আমরা এখন Tarakeshwar চলে এসেছি। এই যে এই গলিতে দিয়ে মন্দিরের দিকে যাব। আর এই দিকটা হচ্ছে গিয়ে পার্কিং এরিয়া। আমাদের পার্কিং নিয়ে নিয়েছে, যে 100 টাকা নিয়েছে ফোর হুইলার।
বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব।
চারিদিকে দেখো কত দোকান। এখন কিন্তু একটু ফাঁকা থাকে, বাট শ্রাবণ মাসে না এইসব জায়গাতে একদম লোক গিজগিজ করে, পাড়া দেওয়ার জায়গা পর্যন্ত থাকে না।
যে কোনো মন্দিরে আসলে যে দুপাশে যে ছোট ছোট দোকানগুলো থাকে না, আমার কিন্তু বেশ ভালো লাগে।
কোনো নতুন জায়গায় এলে না একটা আলাদাই মজা লাগে, নতুন দোকানপাট, নতুন লোকজন, নতুন পরিবেশ, সবকিছুই বেশ দারুণ লাগে।
আমি তো তোমাদের দেখছি কোথায় গেল, কতগুলো আছে। কি হলো? খালি ভুল হয় কাজ।
তুমি তারাপীঠে যাও, দক্ষিণেশ্বরে যাও, কিংবা হরিদ্বারে যাও, দুপাশে কিন্তু এরকম দোকান দেখতে পাবে। আচারের দোকান, পরে আচার নেব।
এই দেখো আমরা চলে এসেছি উমানিবাসে। প্রত্যেক বাড়ি কিন্তু আমরা এই উমানিবাসেই উঠি। এই দেখো উমানিবাস। আর এখানকার ভদ্রলোকটি কিন্তু খুবই ভালো, উনি কিন্তু বংশ পরম্পরায় এই তারকেশ্বরের মন্দিরের পুরোহিত। আর আমরা যখনই আসি ওনাকে দিয়েই কিন্তু পুজোটা করাই। এই উমানিবাস কিন্তু মন্দিরের থেকে একটুখানি দূরে।
তো আমরা এখন উমা ভবনের ঘরে চলে এসেছি। এই ঘরটা দেখো, একটা ফ্যান দিয়েছে, একটা লাইট আছে, আর এই হচ্ছে কি খাট। মোটামুটি কাজ চলে যাচ্ছে আর কি। এসে এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। হ্যাঁ দেখো,
আমার এখানে না একটা ছোট্ট ভুল হয়ে গেছে, আমি উমানিবাসকে উমা ভবন বলে ফেলেছি।
এখানে কিন্তু এসে কি করবো বলতো, জাস্ট একটু মানে একটু রেডি হয়ে নেবো আর পুজো দেবো। আর তোমরা যদি থাকতে চাও তাহলে মন্দিরের সামনের দিকে বেশ ভালো ভালো কিন্তু বড় বড় হোটেল আছে। এই রুমটা কিন্তু 250 টাকা নিয়েছে।
আশা করছি আমার এই ছোট্ট ভুলটার জন্য তোমরা কিছু মনে করবে না।
খুব আহামরি না, কিন্তু রুমটা মোটামুটি পরিষ্কার। এই জায়গাটা কিন্তু আমার আর একটা কারণে খুব ভালো লেগেছে। বড় বড় হোটেলে গেলে কি বলতো, মানে ঝাঁ চকচকে একটা ব্যাপার, আর এখানটা কিন্তু বেশ একটা ঘরোয়া ঘরোয়া ব্যাপার, একটা ন্যাচারাল ব্যাপার লাগছে আমার। এটা হচ্ছে কি উমা ভবনের টয়লেট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তাহলে চলো পুজো দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করবো। তো ওইখানে তো আর ক্যামেরা অ্যালাউড করবে না, তাই জন্য পুজো দিয়ে এসে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যদি সম্ভব হয় তাহলে যাওয়ার সময় তোমাদের একবার মন্দিরটা দেখিয়ে দেবো। তাহলে চলো।
এই দেখো আমরা বেরোলাম এই গলিটা দিয়ে, আর এই যে এটা হচ্ছে কি বাবার মন্দির, আর এই দেখো এই যে সামনে নাট মন্দির, আর তার পিছনেই রয়েছে বাবার অরিজিনাল মন্দিরটা। আর এটা হচ্ছে কি দুধ পুকুর, এখানেই সবাই স্নান করে তারপরে বাবার মাথায় জল ঢালে। তো আমরা যেহেতু বাড়ি থেকেই স্নান টান করে গেছিলাম, আমরা ভালোভাবে হাত পাটা ধুয়ে নিলাম।
না না এখন দিও না, দাঁড়াও দাঁড়াও। ওই ভিতরটা মানে মাঝখানটা না প্রচুর গভীর,
তারপরে এখান থেকে ডালা কিনে নিয়ে বাবার মাথায় জল ঢাললাম।
কেন তো?
ওই মাঝখানটা প্রচুর গভীর, ওই জন্য এই ব্যারিকেডটা করা।
এইখান থেকে তোমরা হাত পা ধুয়ে আর এই যে এই জায়গাটা থেকে ডালা কিনে নেবে। তো ডালার মধ্যেই ওনারা কিন্তু ওই বাবার মাথায় জল ঢালার জন্য ঘটের মধ্যে জল ভরে দেবে। আগে কিন্তু মাটির ঘট দিত, এখন কিন্তু এখানে প্লাস্টিকের ঘট দেয়। কেউ কেউ অবশ্য বাড়ি থেকেও জল নিয়ে আসে, আবার অনেকে কিন্তু শেওড়াফুলি থেকেও জল ভরে নিয়ে আসে।
বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব।
মন্দিরের সামনে এসে দেখি সত্যি তিলক পরে নিয়েছি। এইবারে আমরা খেতে চলে এসেছি। তো আমরা তোমাদের বলেছিলাম না তারকেশ্বরের সব থেকে ভালো ভাতের হোটেলের কথা, তো আমরা চলে এসেছি অন্নপূর্ণা হোটেলে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা অন্নপূর্ণা হোটেলে চলে এসেছি, কিছু খাবো। তা খাবারের অর্ডার আমরা দিয়ে দিয়েছি, এবার খাবার আসলে তোমাদের দেখাবো কি কি নিলাম। আর তার আগে দেখো এই একটা জল নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে। এখানে তিন রকমের থালি পাওয়া যায়, একটা হচ্ছে কি নর্মাল থালি, একটা হচ্ছে কি মিডিয়াম থালি, একটা স্পেশাল থালি। তোমাদের দামগুলো বলে দিচ্ছি। নর্মাল থালি হচ্ছে কি 80 টাকা, আর মিডিয়াম থালি 120 টাকা, আর স্পেশাল থালি 140 টাকা।
এর উল্টো দিকেও কিন্তু একটা খুব ভালো হোটেল আছে, hotel mahaprabhu. তোমরা চাইলে ওখানেও কিন্তু খেতে যেতে পারো। এই দুটো হোটেলই কিন্তু তারকেশ্বরের একদম নামকরা হোটেল, খুব ভালো খাবার পাওয়া যায়। আর সব থেকে বড় কথা কি বলতো, এনারা কিন্তু খুব যত্ন সহকারে খাওয়ান। এই দেখো ঘি দিয়ে দিচ্ছে, আর যখন যার যেটা জিজ্ঞাসা না সবই কিন্তু এনারা অ্যাটেন্ড করছেন।
এই দেখো মায়ের সঙ্গে কি ভাব জমিয়ে দিয়েছে, কত প্রশ্ন উত্তরের খেলা হচ্ছে।
9038488 1। না, এটা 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 আমার নাম্বার না, এটা ওর নাম্বার। কিন্তু তুমি বলে
আমরা নিয়েছি দুটো মিডিয়াম, তিনটে স্পেশাল থালি।
এবার তোমাকে আমি মানে নাম্বারটা বলছি, লেখো, দাঁড়াও।
তোমরা তারকেশ্বরে আসলে কিন্তু এই হোটেলটাতে খেও। আর একটা হোটেল আছে hotel mahaprabhu, এই দুটো হোটেলের যে কোনো একটাতে খেও। দুটো হোটেলই কিন্তু একদম সামনাসামনি, ভীষণ ভালো এনাদের ব্যবহার। আর রান্নাবান্নাও কিন্তু দুটো হোটেলেরই খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারো, লঙ্কা নিতে পারো।
আমরা প্রত্যেকবারই এই দুটো হোটেলের যে কোনো একটাতে খাই, এই হোটেলটাতেই বেশি খাই, hotel annapurna. এই দেখো লঙ্কা দিয়ে গেল।
দিল একটু ঘি নিলে না?
669 হিল কলোনির দিকে চলে গেছে, মানে
তো আমাদের থালি এসে গেছে। দেখো ফার্স্টে দিয়ে গেছে ঘি, এ হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে গিয়ে এখানকার বিখ্যাত আচার।
কলোনির দিকে দেখবে
আর এই মেনুর মধ্যে কি আছে এখানে দেখো, ফুলকপির তরকারি, শুক্তো, আলু পোস্ত, আর এটা হচ্ছে কি ডাল।
কিছুটা আগে
আর দেবে ধোকার ডালনা, মিষ্টি দই আর পাঁপড়।
সব ডকুমেন্ট তো ক্লিয়ার করেছে, ডকুমেন্ট কিছু বাকি রাখিনি। এবার ওকে ছবি চাওয়া হয়েছে। হ্যাঁ,
মেনু কিন্তু আবার মাঝে মাঝে চেঞ্জও হয়, কখনো কখনো পনিরের তরকারি হয়, আবার কখনো কখনো অন্য কোনো কিছুর তরকারি হয়।
গরম ভাত বলে,
এবার বলে মানে
গরম ভাত, ঘি আর সঙ্গে আলু ভাজা।
সবাই করে, মানে ডকুমেন্ট এরকম সবাই করে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়,
তো কাঁচা লঙ্কা, দারুণ।
সেই জন্য ফাইলটা ছিল। তখন বলি বোধহয়
এবার ডাল নিয়ে নিচ্ছি।
আমি কাজ করিয়ে দিয়েছিলাম। এবার ইয়ে কার্ডটা প্রথমে আমি করিয়ে দিয়েছিলাম। এবার কার্ড যখন করিয়ে দিয়েছিলাম, এবার ইয়ে সেকেন্ড রেফারেন্স নাম্বার হিসেবে কার্ডে আমার নাম্বার আছে। এবার ওখান থেকে আমাকে ইয়ে পেয়েছিলাম,
ডালটা না একটু বেশ ভিজলা ভিজলা আছে, ফ্যাত ফ্যাতে টাইপের, অতটা আমার ভালো লাগছে না।
মানে বাপ্পা দাও
এবার শুক্তো, শুক্তো, এবারে শুক্তোটা টেস্ট করব। বড় এক টুকরো কাঁচকলা দিয়েছে।
আমাদের স্পেশাল থালি আর মিডিয়াম থালি সব কিছু একদম মিলেমিশে এক হয়ে গেছে।
আমি সেখানে দাঁড়িয়ে মোবাইল দেখে বুঝতে পারি, আমার কাছে পয়সা নেই, আমি মেনে নিই। আমি না, আমার অফার যথেষ্ট
শুক্তোর টেস্ট মোটামুটি ঠিক আছে, ভালো হয়েছে।
বাহ, শুক্তোটা কিন্তু বেশ ভালো করেছে।
খাও না।
বলতে পারবে না যে
শুক্তোটা নামেই শুক্তো, কিন্তু বেশ ঝাল ঝাল হয়েছে।
বেশ একটু ঝাল ঝাল তরকারি তরকারি ভাব হয়েছে শুক্তোটা।
এবারে ফুলকপির তরকারি দিচ্ছি।
তুমি বলছো না 1 লিটার, 1 লিটার জলে হয় কখনো? 1 লিটার করে দুটো নিবি 24 টাকা।
এরকম সাইজে 4 পিস ফুলকপি দিয়েছে।
অসময় ফুলকপি বেশ দারুণ লাগছে। আর ফুলকপিটা কিন্তু ভালো গলেছে, সিদ্ধ হয়েছে ভালো।
জিনিসটাই আমার দেখানো ভুল হয়েছে।
এবার কি দিয়ে গেছে দেখো, ধোকা দিয়েছে, আর এই যে দই আর পাঁপড় ভাজা। আমি একটু ধোকা নিয়ে টেস্ট করছি। একটা ফুলকপি নেবো? এক প্লেটের মধ্যে দেখো কটা ধোকা আছে, চারটে, একটা দুটো তিনটে, চারটে আর দুটো আলু। ধোকাটা সুন্দর ভেজেছে, ভেতরে কিন্তু অনেক সময় কাঁচা কাঁচা থাকে, এটা কিন্তু নেই, কাঁচা কাঁচা নেই।
এটা শুক্তোটা দিয়ে দেবো?
মা, ও মা,
দিদা ডাকছে।
কেমন লাগছে? ফুলকপিটা আমার তো খুব ভালো লাগছে।
ধোকা খাবি আর রূপাই?
আর এদিকে দেখো মায়ের সঙ্গে কিন্তু বেশ বন্ধুত্ব হয়ে গেছে।
শেষ পাতে দই, মিষ্টি দই, দইটা দারুণ, অসম দই একদম, একদম পুরো কিন্তু কড়া মিষ্টি না, হালকা হালকা টকটক আছে। তাহলে এই ছিল আমাদের অন্নপূর্ণা হোটেলের খাবার দাবার। এই অন্নপূর্ণা হোটেলটা কিন্তু উমানিবাসের একটু কাছেই, খাবার দাবার কিন্তু খুব ভালো। এখন আমরা হোটেলে যাব, হোটেলে গিয়ে একটু বিশ্রাম নেব।
বিশ্রাম তো আর আমাদের হলো না, এবার ছুটলাম বাবার রাজবেশ দেখতে। এই 2টো 2:30 থেকে রাজবেশ শুরু হয়, তোমরা কিন্তু এখানে আসলে বাবার রাজবেশটা অবশ্যই দেখো। তারপরে চললো আমাদের মার্কেটিং, এটা ওটা সেটা এত ভ্যারাইটি সব দোকান, আর লোভ সামলাতে পারলাম না, সব কিনে নিলাম। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে এই গলিটা দেখছো, এই গলিটা কিন্তু উমানিবাসের গলি, আর এই যে এই গলিটা হচ্ছে গিয়ে মন্দিরের গলি, মানে উমানিবাস থেকে মন্দির একদম কাছাকাছি। এই দেখো এবার আমরা চলে এসেছি আচারের দোকানে। তারকেশ্বরের আচার কিন্তু খুব বিখ্যাত, তোমরা যদি Tarakeshwar যাও তাহলে কিন্তু ওখান থেকে অবশ্যই আচার কিনো। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কি শিবুর আচার, শিবুর আচারের দোকান। ওনারা কিন্তু সব আচার টেস্ট করতে দেয়, তোমরা যেই আচারই টেস্ট করতে চাইবে ওনারা কিন্তু সেই আচারই তোমাদের টেস্ট করতে দেবে।
কিসের আচার? পাঁচমিশালি আচার।
টেস্ট করে তোমাদের যেটা ভালো লাগবে তারপরে তোমরা সেটা নেবে বা নিতে পারো আর কি।
দুটো আচার কিনলাম, পাঁচমিশালি আচার আর চালতার আচার।
তো এই ছিল আমাদের তারকেশ্বরের ভিডিও। এখন সব বাড়ি ফেরার পালা। দারুণ একটা দিন কাটলো।
প্রচণ্ড রোদ্দুর, বাড়ি যাচ্ছি।
ভোলে বাবা তোমাদের সবাইকে ভালো রাখুন।